আজ থেকে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টারের পরীক্ষা শুরু হয়েছে। 22শে সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলবে। 31শে অক্টোবরের মধ্যে প্রথম সেমেস্টারের রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট বেরোনোর 72 ঘন্টার মধ্যে ওএমআর কপি আপলোড হবে। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টারের পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। 22শে সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলবে। 31শে অক্টোবরের মধ্যে সেমেস্টারের রেজাল্ট এবং রেজাল্ট বেরোনোর 72 ঘন্টার মধ্যে ওএমআর কপি আপলোড হবে।
একেবারে দেখো, যেটা আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি তিনি জানিয়েছেন যে এই প্রথম কিন্তু আজ থেকে যেটা পরীক্ষাটা শুরু হলো সেটা হচ্ছে ওএমআর শিটে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দুভাগে হবে। তার প্রথম ভাগটা আজকে হলো, আজকে থেকে শুরু হলো, সেকেন্ডটা আবার পরবর্তী সময় হবে। এখন এই যে ওএমআর শিটের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা নির্বিঘ্নে হয়েছে। যেটা সভাপতি তিনি জানিয়েছেন যে এক্ষেত্রে কিন্তু 31শে অক্টোবরের মধ্যেই এই যে ওএমআর শিটের ভিত্তিতে যে মূল্যায়ন হচ্ছে, অর্থাৎ ওএমআর শিটে যে পরীক্ষা দিচ্ছে স্টুডেন্টরা, সেই পরীক্ষার ফল কিন্তু 31শে অক্টোবরের মধ্যে প্রকাশ হবে। শুধু তাই না, এক্ষেত্রে তিনি যেটা জানাচ্ছেন যে এই প্রত্যেক ক্যান্ডিডেটের তারা যে যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে সেই প্রত্যেকের ওএমআর শিট কিন্তু এক্ষেত্রে রেজাল্ট বেরোনোর সেক্ষেত্রে 48 ঘন্টার মধ্যেই কিন্তু সেক্ষেত্রে তারা সেটা আপলোড করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি।